সম্পদের সুষ্ঠু ব্যবহার যদি আমরা করতে পারি এবং তরুণ প্রজন্মকে যদি প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমরা 2041 সালের মধ্যে যে স্মার্ট বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী এটি বাস্তবায়নের জন্য আমরা সকলে মিলেই মাননীয় প্রধানমন্ত্রীর যে অনুশাসন আমরা মাঠ পর্যায়ে আমরা এই সেবাগুলো পৌঁছে দিচ্ছি, এটি 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলাটা সম্ভব হবে। সদাশয় সরকার খুব মহৎ একটি কার্যক্রম বাস্তবায়ন করছে, সেটি হচ্ছে যে এই মান বজায় রেখে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে যুব সম্পদকে সম্পদে পরিণত করা। এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় এখানে তুলে ধরা সুযোগ আছে। একটি হচ্ছে ঋণের সুষ্ঠু ব্যবহার আর যে চলমান যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ কার্যক্রমের মান উন্নয়ন। দুটি একেবারেই সুনির্দিষ্ট এবং যে পরামর্শগুলো এখানে এসেছে সেটিও সুনির্দিষ্ট। এখানে 4 থেকে 5টি গুরুত্বপূর্ণ পয়েন্টে এখানে পরামর্শগুলো আমরা নোট নিতে পারি। প্রথম হচ্ছে যে উপকারভোগী বাছাই, যেটা আমাদের এসি জেনারেল সাহেব বলেছেন, এবং এই যে ব্যবহারটা আসলে সুষ্ঠুভাবে যথাযথভাবে হচ্ছে কিনা তার কিন্তু পর্যাপ্ত মনিটরিং এবং ডকুমেন্টেশন প্রয়োজন। এটি এমন যাতে না হয় যে কেবল একটি সেমিনার করা প্রয়োজন, রিপোর্ট দেওয়া প্রয়োজন, আমি করলাম, এটি মনে হয় ফলপ্রসূ হবে না। এটাই গুরুত্ব বুঝতে হবে। সকল যে অংশীজন, স্টেক হোল্ডার, এই অংশীজনকে সম্পৃক্ত করতে হবে এবং এর গুরুত্ব অনুধাবন করতে হবে। যেমন আজকে আমি শুরুতেই যেমনটি বলেছি, একটু অসন্তোষ প্রকাশ করছি যে আজকে এই সমাজসেবা অধিদপ্তরের কার্যক্রম কিন্তু উপপরিচালক মহোদয় তিনি নেই। এটি খুব দৃষ্টিকটু। এই ধরনের যাতে না হয়, এটি হয় কি, এটি একটা অনুষ্ঠানের গুরুত্ব অনেকখানি ম্লান হয়ে যায় যদি প্রতিষ্ঠান প্রধান না থাকেন। এ বিষয়ে আরো সতর্ক থাকার জন্য আমি পরামর্শ দিচ্ছি।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
আরেকটি কথা এখানে এসেছে যে ওভারল্যাপিং যে বিষয়টি, বিশেষ করে সরকারি সংস্থা বা যে কোনো সংস্থা থেকে ঋণ গ্রহণ করার পরে অন্য সংস্থা থেকে আবার পর্যায়ক্রমে ঋণ নিয়ে নিয়ে একটা থেকে ঋণ নিয়ে আরেকটি ঋণ পরিশোধ করা, এই যে একটা দুষ্ট চক্রে পড়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, এটার জন্য এমআইএস এর কথাটি আসছে। যদি একটা ডাটাবেস এখানে করা যায় তাহলে এটি হয়তো প্রতিরোধ করা সহজ হবে। তবে এটা একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এমআইএস যখন যেটি সমাজসেবা বা সহজ সমাজসেবার যেটি তথ্য ভান্ডার থাকবে, সেখানে তো সরকারি যে ঋণ গ্রহণ বা সরকারি পর্যায়ে যে ঋণ বিতরণ হয়েছে সেই তথ্যের সাথে এটি ম্যাচ করা হয়তো সহজ হবে, কিন্তু এনজিও পর্যায়ে যাতে ঋণ গ্রহণ করে থাকে সেটি হয়তো একটু সেটি নিয়েও আমাদের একটু চিন্তা করা দরকার যে এখানে কিভাবে ওভারল্যাপিংটা দূর করা যায়।
সারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় সমন্বিতভাবে 2026 সাল থেকে আমাদের NSSS যেটা বলা হয় যে ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি যেটা, অর্থাৎ সেটি বাস্তবায়নে লিডিং মিনিস্ট্রি হিসেবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করবে। সেই লক্ষ্যে স্যার আমরা কাজ করতেছি। অর্থাৎ 2026 সাল থেকে সকল সামাজিক নিরাপত্তা বেষ্টনীর যে কার্যক্রমগুলো সরকারের আছে সেগুলো লিডিং মিনিস্ট্রি হিসেবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করবে। শহর সমাজ উন্নয়ন কার্যক্রম শহর এলাকায় উন্নত জীবন এবং যত্নশীল সমাজ প্রতিষ্ঠার রূপকল্প বাস্তবায়নের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয় সাধনের মাধ্যমে শহর এলাকার পিছিয়ে পড়া ও সমস্যাগ্রস্ত জনগোষ্ঠীর সামাজিক ক্ষমতায়ন ও জীবনমান উন্নয়নের অভিলক্ষে লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীকে সংগঠিতকরণ, স্বেচ্ছাসেবী সংস্থা সমূহের কর্মকাণ্ডের সমন্বয় সাধন, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, সামাজিক কার্যক্রম গ্রহণ, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ প্রদান করা হচ্ছে। শহর সমাজ সেবা উন্নয়ন শহর সমাজ।